অ্যাডভেঞ্চারের শখটা রক্তে বরাবরই ঢেউ তুলত। ঢেউ ভাঙার সেই শখটাই আজ আমার অস্তিত্ব। নিজেকে চ্যালেঞ্জ ছুঁড়েছি কতবার, ভয় কিসের? আজ চ্যালেঞ্জ ছুঁড়ে দেই পুরো বঙ্গোপসাগরকে। শখের ড্রোনটা সেদিন আকাশ ছুঁতে পারেনি, কিন্তু থামলে কি চলে? সেই আকাশ অপেক্ষায় আজ আমি উড়ব বলে। সাহস দেখিয়ে বাহবা নেবার কত শত চেষ্টা, আজ অসীম সাহস আর দৃঢ়চিত্তে আগলে রাখি দেশটা।
স্ক্রিনটা যদি আরেকটু বড় হতো, ভাবতাম প্রতিদিন। এখন সমুদ্র থেকে আকাশ, পুরোটাই আমার স্ক্রিন।
বুকে প্রত্যয় করি সঞ্চয়, নাই ডর ভয়, নাই সংশয়, খুব কাঁপিয়ে সব কাঁপিয়ে, আসমান জমিন মহাসাগরে অপরাজেয় চির দুর্জয়। আমি শান্তির পথে আস্থা পাজর দিয়ে আগলে রাখি মাটি এ দেশটা।
বুঝিনি মায়ের স্নেহের আঁচলটা কখন বদলে গেছে দেশমাতৃকার আঁচলে। এমন ইচ্ছা, সাহসিকতা আর স্বপ্ন নিয়ে নিজেকে গড়তে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে।